হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি কিন্তু আজকে একটা সুন্দর জায়গা। কি তোমরা চিনতে পারছো? অনেকে গেস করতে পারছো, আবার অনেকে আবার গেস করতে পারছো না। কি বলো তো জায়গাটার নাম? ইকো পার্ক। আমরা কিন্তু চলে এসেছি আজকে ইকো পার্কে। আর ইকো পার্কে কিন্তু একটা দুটো গেট না, ছয়টা গেট, মানে অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই পার্কটা তৈরি। আর এখানে কিন্তু আছে তাজমহল, পিরামিড, তারপর যীশুখ্রিস্ট, আরও আরও অনেক অনেক কিছু। আমরা কিন্তু আজকে ইকো পার্কে কিন্তু 4 নম্বর গেট থেকে ঢুকেছি। ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছি জানো কি তাজমহল। তো এই দেখো কি সুন্দর দেখতে লাগছে তাজমহলটা। এখন তো দিনের বেলা, সন্ধ্যার সময় কিন্তু তাজমহলটা রীতিমতন সেজে ওঠে। আর দেখো এখানে কিন্তু কি সুন্দর, কি বলতো এগুলোর নাম কি? আমি তো নাম জানি না, তোমরা জানলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে যাবে। আর দেখো কি সুন্দর করে বানিয়েছে এগুলো, সত্যি বিশেষ করে দেখতে কিন্তু সেই লাগছে কিন্তু। আর এগুলো কিন্তু জানো কিসের কাজ এগুলো? তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এগুলো দেখে মনে হচ্ছে যে অনেক দিনের পুরনো, তারপর ইটের গাঁথনি, কিন্তু না, এগুলো কিন্তু ইটের গাঁথনি না, এগুলো পুরোনো না, এগুলো কিন্তু একটা থার্মোকলের মতন করা। এগুলো মানে একটা ফাইবার টাইপের, ঠিক আছে। দেখতে মনে হচ্ছে যে ইটের গাঁথনি দিয়ে একটা মানে পুরোনো দিনের প্রাসাদ মতন লাগছে বলো, কিন্তু না, এটা কিন্তু একটা ইটের গাঁথনি। খুবই ভালো লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। তো আমার বর কিন্তু এই পাশ থেকে কিন্তু ক্যামেরা করছিলো, আর আমি কিন্তু এই পাশ থেকে যাচ্ছিলাম। এত সুন্দর একটা মানে মনোরম দৃশ্য, খুব ভালো লাগলো। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে কিন্তু দেখো ফটোশ্যুটও হচ্ছে। আমি মানে এই পার্কে এসে দেখলাম এখানে কিন্তু অনেক অনেক প্রচুর লোকের কিন্তু সমাগম, আর যে যার মতন, ঠিক আছে, যে যার মতন কাজ করছে। তো খুবই ভালো লাগছে। আর প্রচণ্ড রোদ বলে কিন্তু দোকান থেকে এক একটা করে কিন্তু টুপি কেনা না হলো। আর এই দেখো এখানে কিন্তু ভিডিও শ্যুট হচ্ছে, খুব ভালো লাগে দেখতে। আর মানে এত রোদে না টুপি না কিনলে হবেই না। তো ওখান থেকে কিন্তু আমরা ঘুরতে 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 কিন্তু আমরা চলে এলাম কিন্তু আরও একটা জায়গায়। দেখতে পাচ্ছ জায়গাটা কি সুন্দর। এবার কিন্তু না এখানে সবাই এত সাইকেলিং করছে, তো আমারও ইচ্ছা হলো সাইকেলিং মানে সাইকেল চালানোর। তো আমি তো তেমন তো পারি না সাইকেল চালাতে, মানে আমি পারি না সাইকেল চালাতে। তো আমি বললাম ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে সামনে বসো আর আমি পেছনে বসি। প্রথম তো আমি আর আমার বোন সাইকেল নিয়ে ঘুরলাম পুরো ইকো পার্কটা। তো ঘুরতে পারিনি যেহেতু অনেক বড়, পুরো ঘুরলে আমাদের 2 ঘন্টা 3 ঘন্টা লাগবে শুধু শুধু ঘুরতে সাইকেলে করে। কিন্তু সাইকেলে মাত্র 30 মিনিট সময় দেয়, 30 মিনিটে 150 টাকা, বুঝেছো? তো আমি আর আমার বোন এই 3-4 কিলোমিটার মানে একটু ঘুরেছি, তারপরে কিন্তু মানে এতটাই হাত কাঁপছিল আমার বোনের, ও কিন্তু মানে আমরা দুজনেই প্র্যাকটিক্যাল করছিলাম, কিন্তু তবুও সামনে যে থাকে তারপরে বেশি মানে চাপটা হয়। যাই হোক, ও আর আমি কিন্তু বেশ বেশ কিন্তু সাইকেল চালালাম, ঘুরলাম, মজা করলাম। যেহেতু আমি তেমন একটা ভালো ড্রাইভার না, তো পারি না বলেই ওকে আমি আগে দিয়েছি। আমরা কিন্তু বেশ হাসি ঠাট্টা মজা করে কিন্তু পুরো ইকো পার্কটা কিন্তু সাইকেলে করে ঘুরলাম। এবার আমার বর বলছে, ও তুমি তোমার বোনকে নিয়ে চালাচ্ছ, আমার সাথে তো তুমি একটু চালাও। আমি বললাম দাঁড়াও, আমরা দুই বোন আগে চড়ে মজা করি, তারপর তোমার সঙ্গে উঠবো। তো এদিকে কিন্তু আমার বর রাগ করে বসে আছে, এদিকে ভিডিও কিন্তু করে দিচ্ছিলো আমার ছোটো ভাই। তো ওর বলাতে না আবার আমি এবার ওর সাইকেলে একটু উঠলাম। তো এই দেখো, এখানে কিন্তু আমার বর সাইকেলিং করছে আর আমি কিন্তু পেছনে বসে আছি, দুজনেই প্র্যাকটিক্যাল করছি। তো এবার কিন্তু আমি আমার বর কিন্তু একটু ঘুরে আসবো। আর কিন্তু সেই সেই মজা লাগলো, সেই লাগলো মজা যে বরের সাইকেলে উঠে যে ঘুরবো, মানে বরের পেছনে বসে যে ঘুরবো, বিশেষ করে ভাবা যায়নি। তো আমার বর আমাকে বেশিক্ষণ নিয়ে ঘোরায়নি, মিনিট দুয়েক মতন নিয়ে ঘুরিয়েছে। তারপরে কিন্তু আমি উঠে গেছি আরেকজনের সাইকেলে। তো কার সাইকেলে উঠেছি বলো তো, গেস করো তো? আমি তো অবশ্যই তোমার সঙ্গে শেয়ার তো করবোই। এবার বর সাইকেল চালাতে চালাতে এমন জায়গায় এলো, এটা যেন কি, এটা টয় ট্রেন দেখতে পাচ্ছ? কোথায় চলে এসেছি আমরা, টয় ট্রেনের কাছে। আর সেই সেই লাগছে মজা। আর ইকো পার্কটা এত সুন্দর করে সাজিয়ে তুলেছে, হেব্বি লাগছে, হেব্বি। আর দেখো এখানে কিন্তু টয় ট্রেন, এই ট্রেনটা করে কিন্তু পুরো ইকো পার্কটা ঘোরা যায়। এই ট্রেনে উঠলে না কত টাকা লাগছে টিকিট? মাত্র 100 টাকা, মাথা পিছু 100 টাকা মাত্র, আমাদের কাছে অনেকটাই বেশি। তো এদিকে কিন্তু এতক্ষণ যে ভিডিও করছিল ছোটো ভাই, বললো পূর্ণিমাদি তুমি এবার আমার সাইকেলে একটু ওঠো। এবার আমি কিন্তু ওই ছোটো ভাইয়ের সাইকেলে কিন্তু উঠলাম। ছোটো ভাই বলছে দেখো দেখো পূর্ণিমাদি, আমার বৌদিকে সাইকেলে নিয়ে বসেছি, আমার বৌদি আমার সাইকেলে এতটা ভয় পাচ্ছে, ও মানে বিশ্বাস না যে আমি ওকে ফেলবো না, ও ভাবছে আমি ওকে ফেলে ফেলে দেবো, তা ও এই জন্য আর উঠলো না। তো সুন্দরীকে নামিয়ে, মানে আমার বোনের নাম সুন্দরী ডাক নাম, ওকে নামিয়ে এবার আমি কিন্তু উঠলাম। মানে ওরা দেওর বৌদি দুজনে উঠতেই খুবই ভয় পাচ্ছিলো। যাই হোক, তারপরে আমি কিন্তু সাইকেলে উঠলাম, উঠে পুরো ইকো পার্কটা ঘুরলাম। আর সেই কিন্তু মজা হয়েছে। আর এত সুন্দর বড় একটা পার্ক, মানে আমাদের এইদিকে আর ওরকম বড় সড়ো পার্ক নেই, মানে এই সমস্ত পার্ক অ্যাকচুয়ালি তোমার কলকাতার দিকে বেশি দেখা যায়, এই আর কি। তো এত মজা লাগছিল কি বলবো গাইস, সুন্দর সুন্দর। শুধু একা আমরা না, আরও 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 অনেকে কিন্তু সাইকেল নিয়ে সেই মজা করছিল।